হ্যালো গাইজ, আজ আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসছি। আজ আমি চলে এসেছি শঙ্করপুর, আর গাড়িটা পার্কিং করেই আমি তোমাদের জন্য একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য শ্যুট করতে নেমে গেলাম। গাড়ি পার্কিংয়ের সামনেই একদম শঙ্করপুরের ভিউটা তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে গাড়ি পার্কিং, আর আমাদের গাড়িটা হচ্ছে ওই যে ব্লু কালারের সুইফট VXI। তাই আমরা গাড়ি পার্কিং করে নেমে গেলাম সমুদ্র সৈকত। তাই কোনো রকম দেরি না করে চলে আসি সরাসরি ভিডিওতে। আমি রাজু দে, আপনারা আমার সাথে দেখছেন the global gig channel. সমুদ্র সৈকতে বেড়াতে এসে ডাব খাবো না, এটা কখনো হয়? তাই গাড়ি থেকে নেমেই অনেক ক্লান্তিতে একটা ডাব খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়লাম। কিন্তু একটু দুঃখের খবর, আমরা ভেবেছিলাম সমুদ্র সৈকতে ডাবের দাম কম হবে, কিন্তু কলকাতার মতনই একটা ডাবের দাম এখানেও 50 টাকা।
ওয়া, পেয়ারাগুলো খুব সুন্দর।
আর খুব ছোট্ট জায়গার মধ্যে এই শঙ্করপুর স্পটটি সাজানো। আর স্পটে ঢোকার মুখেই বিভিন্ন ফল, সেখানে কদবেল, কামরাঙ্গা, বিভিন্ন রকমের ফল, পেয়ারা মাখা আপনারা খেতে পারেন এখানে। আর এইখান থেকে সুন্দরভাবে সাজানো তৈরি হয়েছে এই শঙ্করপুর বিচটি, যেটা এখনও পর্যন্ত অসাধারণ সুন্দর ফাঁকা। এখানটাতে আপনারা আসলে এইখানে অসাধারণ সুন্দরভাবে নির্ঝঞ্ঝাট ঘুরতে পারবেন, যেটা দীঘা কিংবা মন্দারমণি কিংবা আরও যেই জায়গাগুলো আছে দীঘার কাছাকাছি, সেইখানে প্রচুর ক্রাউড। তো শঙ্করপুরে এখনও সেইভাবে কিন্তু মানুষ যাতায়াত খুব কমই করে, তাই সুন্দরভাবে আপনারা ঘুরতে ফিরতে পারবেন। আর বিচের পাশ থেকেই সাজানো রয়েছে পার্ক করে, যেখানে সমস্ত রকম দোকান, আপনারা সেইখানে বসে সময় কাটাতে পারবেন।
সিঁড়িটা চলো, সিঁড়ি আসো, ও আসো। শঙ্করপুরে আসলে তোমরা কিন্তু এরকম ভিউটা দেখতে পারবে, কি দারুণ নজারা, বাহ। হ্যালো গাইজ, আমি এখন এসে গেছি শঙ্করপুরে, আর সেখান থেকেই তোমাদের জন্য একটি ব্লগ শুট করছি। আর দেখো এই এত সুন্দর ভিউ কিন্তু তোমরা তাজপুর কিংবা মন্দারমণি দীঘাতে পাবে না। একদম দেখতে পাচ্ছ পার বাঁধানো, আর সেইখানে দেখো একদম পাড়ে এসে জল বাড়ি খাচ্ছে, এখানে বসতে পারবে তোমরা। আমি একটু ক্যামেরাটা দূরে নিই। এই দেখো একদম অসাধারণ ভিউ। যারা এখন পর্যন্ত শঙ্করপুরে আসোনি, অবশ্যই তোমরা কিন্তু শঙ্করপুরে একটু ঘুরে যেতে পারো। ভিজিয়ে দিয়েছে, ভিজিয়ে দিয়েছে, ভিজিয়ে।
ভিজিয়ে দিয়েছে, ভিজিয়ে দিয়েছে। বড় ঢেউ আসছিল এটা। অসাধারণ ভিউ। ওয়াও, সমুদ্রের ঢেউ দেখো, অসাধারণ ঢেউ। ওয়াও, আস্তে আস্তে জল বাড়ছে। আমি কিন্তু পুরো ভিজে গেছি। এই যে আস্তে আস্তে কিছু মানুষ আছে এখানে, অল্প কিছু মানুষ আছে। আর একদম পাটটা এরকম বাঁধানো। প্রচন্ড রোদ, তার জন্য সানগ্লাসেও কিছু দেখা যাচ্ছে না। ওই যে উপরে আমাদের তন্ময়দা, ওয়াচ টাওয়ার, ওখানে বোল্ডার রাখা আছে। দেখো জলে জলে, ওয়াও, অসাধারণ, খুব সুন্দর। এখানে আসলে তোমরা উপভোগ করতে পারবে সমুদ্রটাকে একদম কাছ থেকে। এখানে বসে সময় কাটাতে পারো। কিন্তু এই যে দেখো এখানে আস্তে আস্তে জলটা বাড়ছে। আমি এই কিছুক্ষণ আগে পুরো সম্পূর্ণ ভিজে গেছি। এই যে দেখো।
আপনারা যদি এইখানে আসেন এই শঙ্করপুরে, এখানে সেইভাবে হোটেল এখন পর্যন্ত হয়নি, আপনারা আসলে অনলাইন বুকিং করে অবশ্যই আসবেন। আর যারা দীঘা থেকে ফেরার পথে এই শঙ্করপুর থেকে ঘুরে যেতে চান, অবশ্যই সামনে এখানে খুব সুন্দর, মানে এখানে কাছেই মোহনায় আপনারা একদম সি বিচ ধরে নতুন একটি সি বিচের পাশ থেকে রাস্তা হয়েছে, যেটা কিনা অসাধারণ দৃশ্য আপনাদেরকে উপভোগ করাবে। একদম সমুদ্রর পাশ থেকে এখান থেকে কাঁথি পর্যন্ত একদম রাস্তা তৈরি হয়ে গেছে। আমরা যাওয়ার সময় কিছুটা আপনাদেরকে দেখাবো যে এই রাস্তা ধরে আপনারা একদম সমুদ্রর পাড় থেকে যেতে পারবেন একদম মন্দারমণি। দেখতে পাচ্ছেন ডান দিকে আমাদের রাস্তার ধার দিয়ে একদম সমুদ্র বয়ে গেছে। এই রাস্তাটা কিন্তু একদম দীঘা যে গেট আছে সেই গেটের থেকে শুরু করে কাঁথি পর্যন্ত এই রাস্তাটা আপনারা যেতে পারবেন। যারা এখনও পর্যন্ত এই রাস্তাটি আসেননি, এই রাস্তা দিয়ে আসলে আপনারা দারুণ ভিউ উপভোগ করতে পারবেন। ভিডিওটি বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি একদম ফ্রিতে লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যারা আজকে প্রথমবার এসেছেন, ভিডিওটি প্রথমবার দেখছেন, নেক্সট এরকম ব্লগ ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি দাবিয়ে রাখুন। আপনাদের সাথে আমি আবার এরকমই কোনো নেক্সট ব্লগ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye. ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করার জন্য thank you so much.